গাইস, অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে TP-Link রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তো আসুন আপনাদেরকে দেখিয়ে দিই TP-Link রাউটারের পাসওয়ার্ড কিভাবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে চেঞ্জ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Let's get start. প্রথমেই আমাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, তার জন্য চলে আসবেন গুগল প্লে স্টোরে। এবার এখান থেকে tether লিখে সার্চ করে দিবেন, তাহলেই দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে। তো আপনারা প্রথমেই এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। প্রথমেই এখানে খালি যেই দুটো বক্স দেখতে পারছেন, এই দুইটা বক্সের মাধ্যমে টিকমার্ক দিয়ে দিবেন। তারপর এখানে নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তো এবার এখানে লগইন অ্যান্ড সাইন আপ এরকম দুইটি অপশন পেয়ে যাবেন। আমাদের যেহেতু অলরেডি একটি অ্যাকাউন্ট রয়েছে, তাই এখান থেকে আমরা লগ ইন করব। আপনাদের যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই তারা এখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু একদমই ইজি। আর যদি না পারেন, ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখতে পারেন। এখানে লগ ইন করার পর ফাইনালি দেখতে পারছেন আমাদের ফোনে কানেক্ট থাকা রাউটারটি এখানে চলে এসেছে। রাউটারটির উপরে ক্লিক করার সাথে সাথেই এখানে দেখতে পারবেন লোডিং হচ্ছে অ্যান্ড লোডিং শেষে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে যে দুইটা খালি বক্স দেখতে পারছেন, এখানে আপনাদের অ্যাডমিন পাসওয়ার্ড দিতে হবে। সাধারণত অ্যাডমিন পাসওয়ার্ড হয়ে থাকে অ্যাডমিন অথবা অ্যাডমিন ওয়ান, দুইটা বক্সেই কিন্তু সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন। অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করার সাথে সাথেই এখানে আপনার রাউটারের প্যানেলটা ওপেন হবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে যদি আমরা ক্লায়েন্ট অপশনে ক্লিক করি, তাহলে এখানে আপনার রাউটারে কানেক্ট থাকা সকল ডিভাইস দেখতে পারবেন। তো এবার আসি আমরা কিভাবে রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করব। এখানে নিচেই একটি সেটিংস দেখতে পারছেন, ওয়াইফাই সেটিংস। তো এই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। আপনার রাউটারটি যদি ডুয়েল ব্যান্ডের হয়ে থাকে তাহলে এখানে দুইটি অপশন পেয়ে যাবেন, অন্যথায় এখানে শুধু একটি অপশনেই পেয়ে যাবেন। প্রথমেই এখানে একটা ক্লিক করে দিবেন। আমরা চাইলে কিন্তু এখান থেকে আমাদের রাউটারের নাম এবং পাসওয়ার্ড দুটোটাই চেঞ্জ করতে পারবো। আমি শুধু পাসওয়ার্ডটি চেঞ্জ করেই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই পাসওয়ার্ডে ক্লিক করেই আমার পছন্দ মতো একটি পাসওয়ার্ড এখানে আমি দিয়ে দিলাম। নতুন একটি পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে উপরে কর্নারে দেখতে পারছেন সেভ অপশন রয়েছে, তো এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তবে তার আগে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটি মনে রাখবেন অথবা এখান থেকে কপি করে রাখবেন। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পারবেন কিছুক্ষণ লোডিং হচ্ছে অ্যান্ড আপনার রাউটারটি রিবুট হবে। অ্যান্ড ফাইনালি আমাদের রাউটারের পাসওয়ার্ডটি চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি আপনার নতুন পাসওয়ার্ডটি দিয়ে আপনার ওয়াইফাইটিকে ফোনে কানেক্ট করে নেবেন। তারপর আবার ওই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে চলে আসবেন অ্যান্ড আবারও আগের এই সেটিংসটির মাধ্যমে চলে আসবেন। আপনার রাউটারটি যদি ডুয়েল ব্যান্ডের হয়ে থাকে তাহলে নিচে যে আবারও একটি অপশন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে আবারও আপনি সেম পাসওয়ার্ডটি দিয়ে সেভ করে নেবেন। তবে যদি আপনার রাউটারটি ডুয়েল ব্যান্ডের না হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে দুবার পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না। তো আপনি কিন্তু চাইলে একদম এই সেম প্রসেসেই আপনার ওয়াইফাইয়ের নামটি চেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।